নেই ফিত্র দিতে হবে খাবার হিসেবে সেটাই হাদিসে বলা হয়েছে টাকা অথবা অন্য কোনো মাধ্যমে দিলে হবে না সাধারণ সাদকা হিসেবে সেগুলো দিতে পারেন তবে জাকাতুল ফিতরা দিতে হবে খাবার হিসেবে অনেকে যুক্তি দেখায় যে আমাদের নবীর আমলে টাকা পয়সার খুব একটা প্রচলন ছিল না তাই জাকাতুল ফিতরা হিসেবে টাকা পয়সা দেয়া হয়নি তবে এখন দিতে পারি এরা একটা জিনিস বুঝতে পারে না যে আমাদের নবীর আমলে আর সাহাবিগণের আমলে মুদ্রা ছিল দিরহাম তারপর দিনার ছিল টাকা ছিল তখন হয়তো কাগজের নোট ছিল না কিন্তু টাকা তো ছিল মানুষ তখনও মুদ্রা বিনিময় করতো দীর্ঘাম আর দিনার দিয়ে তাই যুক্তিটা পুরোপুরি ভুল ফিত্রা টাকা দিয়ে না খাদ্য দিয়ে আদায় করতে হবে এটা টাকা দিয়ে যদি আদায় করা যেত তাহলে নবীজি নিজেও টাকা দিয়ে আদায় করতেন নবীজি তো কোনোদিন টাকা দিয়ে আদায় করেন নাই দেড়হাম দিনের অনার যুগে ছিল দেড়হাম দিনা দিয়ে কখনো আদায় করেন নাই খাদ্য দিয়ে কিশমিশ জব গম খেজুর পনির এগুলো দিয়ে ছয় প্রকারের খাদ্য এই দিয়ে তিনি আদায় করেছেন 100 দিয়েছেন আমাদের বাংলাদেশেও আমরা খাদ্য দিয়ে আদায় করব এটা একটা ফরজ ইবাদত তো মাতান লিল মাসাকিন মিসকিনের জন্য খাদ্য সদকা ফিতির কে ইবনা আব্বাস আর হাদিসে বলা হয়েছে তো মাতান লিল মাসাকিন তামহিনাল লিল মাসাকিন বলা হয় না মিসকিনের জন্য অর্থায়ন এটা বলা হয় না মিসকিনের জন্য টাকা দান এটা বলা হয় না তো মাতান লিল মাসাকিন মেস্কিনকে খাদ্য দান তা আল্লাহর রাসূল একশো খাদ্য আপনি আর আমি এতক্ষণ করার দরকারটা থাকি মুদ্রা দিয়ে ফেতরা আদায় হবে না টাকা দিয়ে ফেতরা আদায় হবে না শস্য দিয়ে ফেতরা আদায় করতে হবে সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা দুনিয়ার মানুসি গুনাগার এখন এই রাসুল্লাহ সাল্লামের দেয়া যে নির্ধারিত যে পণ্যগুলো সেগুলো দিয়ে দেয়া এটা নিঃশেষ সন্না এবং এটাই হচ্ছে প্রকৃত সন্না ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না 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 সঠিক মত ফিতরা এটা বাদান শরীরের জাকাত শরীর টাকা খায় না খাদ্য খায়। ফিতের মানেই খাদ্য ফিতির মানেই নাস্তা ফিতির মানেই রোজা ভাঙ্গা রোজা ভাঙ্গা কি টাকা খাইবেন নাকি টাকা খাওয়া যায় ধরে নেই ফরজ কতটুকু ফরজ আড়াই কেজি কি খাদ্য কখন দিতে হবে ঈদের নামাজের আগে আর কি বাকি থাকে এখন যদি কোন আল্লাহর অলি এসে আপনাকে বলে যে ভাই কুরবানি ফালতো দিয়ে লাভ মাংস নষ্ট হয় এক কাজ করেন কুরবানি দশ হাজার বিশ হাজার টাকা গরিব মানুষের মধ্যে বন্টন করে দেন বলছেন কুরবানি আদায় হবে কেন হবে না আপনি যে খাদ্য দ্রব্যের পরিবর্তে ভাই আপনি যে টাকা দিয়ে ফিত্র আদায় করছেন ইবাদতে কোনো কোনো পরিবর্তন বদল চলে না লোকরা তো খাদ্য দ্রব্য দিয়ে ফিত্র নিতে চায় না টাকা দিয়ে দিলে আসানি ইবাদতে তাও কৃষি কোনো ইবাদতকে পরিবর্তন করতে হলে আপনাকে আল্লাহর নবিশ আসতে হবে আপনার উপর ওহি আসতে হবে টাকা দিয়ে ফেররা দেওয়া যাবে কিনা এর উত্তর হচ্ছে নবী সাল্লাহাইসলাম টাকা দিয়ে ফেতরা দিয়েছেন এমন প্রমাণ নেই ফারদা রসুলুল্লাহি সা আম্মিন তমরিন বসা আম্মিন শাহী ঋণ এইভাবে বুররিন তিনি জব দিয়ে খেজুর দিয়ে গম দিয়ে এভাবে ফেতরা দিয়েছেন এটার প্রমাণ আছে এক সাহ পরিমাণ দিয়েছেন এবং আবাদু শাহিত আল্লাহ তাল্লাহর হাদিজ জেটিবখারিতে এসেছে সা আম্মিন তাহাম একসর খাদ্য সরাসরি বলেছেন সবগুলো হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে অতএব খাদ্য দিয়েই জাকাতুল ফিতর আদায় করা এটাই হচ্ছে প্রফেটিক ইনস্ট্রাকশন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জামানায় দিনার এবং দিরহাম দুই প্রকার মুদ্রা চালু ছিল একটি দিনও তিনি মুদ্রা দিয়ে ফেতরা দেননি খাদ্যর কথাই হাদিসে আসছে খাদ্যর টাকা দিলে হবে এটা হাদিসে এইভাবে নেই অনেক সময় খাদ্যতে উপকার বেশি আপনি যদি সেমাই চিনি খাদ্য কিনে দেন ও বেচতে পারবে না আর যদি টাকা দেন ও খরচ করে পারবে বাচ্চাদের সেমাই কিনে দেবে না এরকম হতে পারে টাকা দিয়ে কেউ ফেতরা দেওয়ার চেষ্টা করবেন না এটা হলো শেষ কথা আবার ফেতরা খাদ্য বস্তু দ্বারা দিতে হবে এটা আসলে শুননা আর টাকা দেওয়া চলবে না হাদিসে কি আসছে যতগুলি ভালো করে আজকে শেষ করা যাবে একদিন পরে আবার শেষ করবো বৃহস্পতিবারে তখন আরো বিস্তারিত বলবো যে টাকার কথা দীর্হাম দিনারের কথা স্বর্ণ মুদ্রার রূপার কথা কোনও জায়গায় কোনো হাদিস আসেনি কোনো সাহবী আদায় করেননি সুতরাং এই টাকা দিয়ে ফেতরা এটা মানুষের তৈরি করা মত এটা রসুর উল্লাস ছেড়ে যাওয়া আদর্শ নয় এটা সাহাবাই কেরামদের আদর্শ নয় এবাদত বন্দীগীর ক্ষেত্রে সতর্ক হন না হইলে যাবেন হ্যাঁ ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে যে ফরজ তরককারী কারণ তুমি নবীর তরিকা এই তো ফরজ আদায় করেনি তোমাকে বলেছিলেন যে টাকা দাও হ্যাঁ বলেছিলেন যে টাকা দাও আল্লাহ বলবেন যে তোমার তোমাদেরকে রসুল বলেছিলেন এই কথা হ্যাঁ কোনো সাহায্য করেছিলেন এমনটা তো নিজের পক্ষে এখানে করলে হ্যাঁ মোল্লাদের মন গড়া ফতোয়া কেন শুনলে হাদিসের কথা কেন শুনলে রসুলের কথার সামনে মানুষের কথাকে রাখলে